দুনিয়ার কোটি কোটি ট্রেডার নিঃশ্বাস আটকে রেখেছে। বিটকয়েন চার্টে রেড ক্যান্ডেল ঝুলছে, ফরেক্সে ডলার ইন্ডেক্স বাড়ছে, স্টক মার্কেট অস্থির। কারণ কারণ একজন মানুষ মঞ্চে উঠতে যাচ্ছেন, তার হাতের মাইক্রোফোন, তার মুখের কয়েকটা শব্দ মুহূর্তের মধ্যে ট্রিলিয়ন্স অফ ডলারের মার্কেট উল্টে দিতে পারে।
I would say today was a was a closer call, um, but we decided it was the right.
ইনি হলেন ইউএস ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান। যতটা সহজ শোনাচ্ছে তার পদটা ততটাই পাওয়ারফুল। সাধারণ মানুষ বললে ভুল হবে, কারণ তার হাতে আছে পুরো বিশ্ব ইকোনমির স্টিয়ারিং হুইল। তার একটি ভুল সিদ্ধান্ত বাংলাদেশের মতো বেশ কয়েকটা দেশকে রাস্তায় বসিয়ে দিতে পারে। জাস্ট ইমাজিন, বাংলাদেশের একজন ট্রেডার ট্রেড করছে, আফ্রিকায় একজন গোল্ড ইনভেস্টর গোল্ড বাই করছেন, ইউরোপে একজন ফরেক্স ট্রেডার ডলার বাই করছেন। সবার চোখ শেষ পর্যন্ত পাওয়েলের মুখের দিকে, কারণ কারণ তার একটা কথাই গ্লোবাল মার্কেটকে কাঁপিয়ে দিতে পারে।
I would say today was a was a closer call, um, but we decided it was the right call because we thought
কিন্তু কেন? কে এই ব্যক্তি? কিভাবেই বা এত পাওয়ারফুল হয়ে উঠলেন? উত্তর লুকিয়ে আছে ইউএস ডলারের পেছনে। ইউএস ডলার হলো ওয়ার্ল্ড রিজার্ভ কারেন্সি, মানে পৃথিবীর প্রায় সব দেশ আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডলার ব্যবহার করে থাকেন। তেল কিনতে হলে ডলার, চীন থেকে মোবাইল আমদানি করতে হলেও ডলার, লোন শোধ করতে হলেও ডলার। ফর এক্সাম্পল, বাংলাদেশ থেকে যদি একটা কোম্পানি একশো মিলিয়ন ডলারের ক্রুড অয়েল কিনতে চায়, সেক্ষেত্রে পেমেন্ট দিতে হবে ডলারে। যদি ডলার শক্তিশালী হয় খরচ বেড়ে যাবে, আর যদি ডলার দুর্বল হয় সেক্ষেত্রে খরচ কমে যাবে। তাহলে বুঝতে পারছেন কেন ডলার শক্তিশালী বা দুর্বল হওয়ায় পুরো পৃথিবীর মার্কেট নাড়িয়ে দিতে পারে। Jerome Powell এর হাতে সবচেয়ে বড় পাওয়ার হলো interest rate control. Interest rate মানে হচ্ছে ব্যাংক থেকে টাকা ধার নিলে যে সুদ দিতে হয়। এই লোক যদি রেট হাইক মানে সুদের হার বাড়িয়ে দেয় তবে কি হবে দেখুন। মানুষ ব্যাংক থেকে লোন নেওয়া কমিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে এক্সপেন্স কমে যাবে, ইনভেস্টররা রিস্কি অ্যাসেট যেমন ক্রিপ্টো, স্টক এই সমস্ত ছেড়ে ডলার অথবা ফিয়েট কারেন্সি করে রাখবে, ব্যাংক দেউলিয়া হতে শুরু করবে। আর যদি রেট কাট মানে সুদের হার কমানো হয়, সেক্ষেত্রে লোকজন ব্যাংক থেকে বেশি বেশি পরিমাণ লোন নেবে। আগের তুলনায় মানুষ এখন বেশি বেশি টাকা খরচ করবে, লোকজন নতুন নতুন ব্যবসা স্থাপন করবে, রিস্কি অ্যাসেটে ইনভেস্ট করা শুরু করবে, ডলারের মান কমে যাবে, ফলে বাণিজ্যের ক্ষেত্রে আগের তুলনায় কম খরচ হবে। ফর এক্সাম্পল, দুই হাজার বিশ সালের কোভিডের কথা যদি বলি, কোভিডের সময় এফইডি রেট কাট করে জিরোতে নামিয়ে এনেছিল। এর ফলে মানি প্রিন্টিং বেড়ে যায়, stock and crypto market both all time high hit করেছিল। ট্রেডারদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং উত্তেজনাপূর্ণ রাত হচ্ছে এফওএমসি মিটিং নাইট। এখানে Powell ঘোষণা দেন interest rate বাড়বে নাকি কমবে।
I would say today was a was a closer call, um,
কিন্তু আসল নাটক শুরু হয় প্রেস কনফারেন্সে। পাওয়েল সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে ফিউচার ডিরেকশনের একটা হিন্ট দিয়ে দেন। কখনো বলেন ইনফ্লেশন is still high,
But inflation is still too high.
That's mean হচ্ছে রেট কাট করা হবে না। আবার কখনো বলেন
The U S economy has slowed significantly from last year's rapid pace.
we see signs of economic slowdown, যার মানে হচ্ছে সামনের দিনগুলোতে রেট কাট করা যেতে পারে। পাওয়েলের প্রতিটা ওয়ার্ড এক একটি সিগন্যাল, তার মুখের প্রতিটা বাক্য ট্রিলিয়ন্স অফ ডলারের পজিশনকে মুভ করতে পারে। কারণ কি? কারণ বড় বড় ইনস্টিটিউশন, ব্যাংক, হেজ ফান্ড সবাই তার কথা শুনে পজিশন নেয়। যখন ট্রিলিয়ন্স অফ ডলারের ফান্ড একই সাথে বাই বা সেল করে, মার্কেট মুভ হওয়া ছাড়া কোনো উপায় নেই। এখন ভাবুন, আপনি যদি একজন রিটেল ট্রেডার হয়ে থাকেন, তাহলে মাস্ট পাওয়েলের স্পিচ ইগনোর করা যাবে না। এটা এমন হয়ে যাবে যে আপনি ক্রিকেট খেলতে গিয়ে স্কোরবোর্ডই দেখলেন না। অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনার করণীয় কি? ফার্স্ট অফ অল, কবে কখন এফওএমসি মিটিং হবে তা জানতে হবে। এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, লিখবেন ফরেক্স ফ্যাক্টরি। এই ওয়েবসাইটের ইভেন্ট ক্যালেন্ডারে জানতে পারবেন কোন দিনগুলো আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে রেড কালার চিহ্নিত এই ইভেন্টগুলো। এফওএমসির দিন স্ক্যাল্প ট্রেড করার ক্ষেত্রে অবশ্যই স্টপ লস ইউজ করবেন। নিউজ আসার পর মার্কেট স্টেবল হওয়ার আগ পর্যন্ত কোনো ট্রেড ওপেন করবেন না, because এই সময়টা মার্কেট এক্সট্রিম ভলাটাইল থাকে। একটা কথা মনে রাখবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদের চার্ট দেখায়, কিন্তু পাওয়েল দেখায় মার্কেটের ডিরেকশন। তবে যে কোনো ট্রেডে প্রবেশ করার আগে আপনাকে অবশ্যই টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে পারদর্শী হতে হবে। সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের এই ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে থাকা ডিসকাশন গ্রুপ আপনার অ্যানালাইসিসকে আরও বেশি স্বচ্ছ এবং অ্যাকুরেট করে তুলতে হেল্প করবে। গ্রুপে থাকা আমাদের স্পেশাল মেম্বার্সদের সাজেশন অনুযায়ী আপনি আপনার ট্রেড প্ল্যান করতে পারবেন এবং যে কোনো প্রবলেমে অ্যাডমিনসদের মেসেজ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তবে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি আপনার একটু হলেও হেল্পফুল মনে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ট্রেডার বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।